যেকালে আমার নন্দে আর আমার শাউরি আমার এতার ওতারও কথা কয়, সেকালে আমার স্বামীর মুখখান বন্ধ থাকে। ও ভাই, হ্যাগো কথার উপর যদি আমি কোনো কথা কইতে যাই, ওই হ্যার চোট বাড়গে যায়। এ তোর সোপা হইছে, তোর সোপার উপর দেব অনেক। তোর কত বড় সাহস, তুই আমার মা বুইনের মুহের উপর কথা কস। শোনেন একটা কথা কই, একটা স্বামীর ভরসায় তো একটা স্ত্রী শ্বশুর বাড়িতে যায়। এখন হ্যার মা বুইনে যা ইচ্ছা কবে, হ্যার কোনো হে প্রতিবাদ করবে না, এটা কোনো কথা হইতে পারে? আরে তো কই না যে তুমি ঝগড়া হরো, হে বুঝাইয়ে কবে যে মা এইটা কওয়া ঠিক না তোমার, এরকম বুঝাইয়ে তো কইতে পারে। দেখবেন আপনার স্ত্রীরে যদি আপনি সম্মান না করেন, আপনি ভালো না বাসেন, কেউ ভালোবাসবে না আপনার বাড়ি। আপনি সম্মান করবেন, একদিন হ্যাগো বুঝাইয়ে কবেন, অন্তত পক্ষে পরের দিন আপনার সামনে আপনার বউরে কিচ্ছু কবে না, আপনার বউরে অপমান করতে সাহস পাবে না। একজন স্বামীর দায়িত্ব সব রকম পরিস্থিতিতে স্ত্রীর পাশে থাকা, কিন্তু হেয়া না কর গিয়া মা বুইনের দোষ হ্যাগো সহে পড়ে না, দোষ সহে পড়ে বউর। বউ যদি একটু প্রতিবাদ করতে যায়, হেলেই বউর সোপা বেশি হইয়ে যায়, হেলেই সোপার উপর দিতে আইসে। কে মা বোনরে বুঝাইয়ে কইলে কি হয়?